সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা বর্তমান অবস্থান করতেছি ধানমন্ডির 32 নং সাবেক প্রধানমন্ত্রী এবং স্বৈরাচার হাসিনার বাড়িতে। আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান বাংলাদেশের জনগণ তার বাড়িটির কী অবস্থা করেছেন। আমরা এখানে এসে একজনের কাছে সাক্ষাৎকার নেব। আচ্ছা ভাই বলেন, হাসিনা বর্তমান সময়ে যাওয়ার জন্য চলে যাওয়াতে আপনারা কি খুশি?
হ্যাঁ, একটা বিষয় না বললেই নয়। বর্তমান জনগণ যেই শেখ হাসিনা সরকারের নির্যাতনের শিকার হয়েছে, সেই উদ্দেশ্য করেই বলতে চাই যে শেখ হাসিনা সরকার বাংলাদেশ থেকে বিতাড়িত হওয়ার পর বাংলার জনগণ যেই পরিমাণ খুশি হয়েছে সেটা না বললেই নয়। তো শেখ হাসিনা সরকারের অত্যাচার নির্যাতন সহ্য না করতে পেরে যেই শেখ হাসিনা সরকারের পিতৃনিবাস ধানমন্ডি 32 নম্বর বাড়িটি জনগণ উত্ত্যক্ত করেছে, ভেঙে এবং হচ্ছে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে। এই বাংলার জনগণ চায় না যে শেখ হাসিনা সরকারের এই বাংলায় কোনো অস্তিত্ব থাকুক। তো সেই বিষয়টির ধারাবাহিকতায় বাংলার জনগণ আপনারা দেখতে পাচ্ছেন যে শেখ হাসিনা সরকারের 32 নম্বর বাড়িটি কিভাবে ভেঙে চুরে চুরমার বিচ্ছিন্ন করে দিয়েছেন। তো এখন আমার একটি কথা, সেটি কথাটি হচ্ছে, যেই সরকারি ক্ষমতায় আসুক না কেন, যদি এরকম বৈষম্য বা বাংলার জনগণকে অত্যাচার নির্যাতন করে, সেক্ষেত্রে সবারই পরিণতি একই ধারাবাহিকতায় অব্যাহত থাকবে। বাংলার জনগণ জুলুম, অত্যাচার, নির্যাতন সহ্য করে নাই, কখনো করবেও না ইনশাআল্লাহ।
আচ্ছা, আরেকটি প্রশ্ন করতে চাই ভাই আপনাকে। বর্তমান আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে যে একটা আয়নাঘর নামে যে এখানে দেখেছিলাম, এ বিষয়ে একটু আপনার মন্তব্য কি?
হ্যাঁ, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুরের বাড়িটার পাশেই যে একটা নতুন গ্রাউন্ডটা তৈরি হয়েছে, সেটা আসলে মানুষ কিভাবে দেখতেছে জানি না, কিন্তু আমি তৎক্ষণাৎ দেখে আমার কাছে যেটা মনে হলো যে এটা আসলেই কোনো গুপ্তধন, কোনো গুপ্তচর, কোনো নির্যাতনের একটি কারখানা তৈরি করেছেন শেখ হাসিনা, এই বলে আমি মন্তব্য করি। কারণ কেননা একটা বাড়ির পিছনে কোটি কোটি টাকা খরচ করে মাটির সাততলা পর্যন্ত গভীরতার মধ্যে যেই পরিমাণ যেই জায়গাগুলো আসলে দুর্নীতি কার্যকলাপ করার জন্য তৈরি করেছেন, সেই জায়গাটা দেখলে নির্বিঘ্নে যে কেউ বলতে পারবে যে এখানে কোনো একটা কুকর্ম ঘটানোর জন্যই এই জায়গাটা তৈরি করা হয়েছে। তো সেইটা আসলে কি পরিমাণ ওইখানে মানুষকে নির্যাতন করেছে বা নির্যাতন করার জন্য ওই জায়গাটা তৈরি করেছে কিনা জানা নাই।
আচ্ছা ভাই, আপনাকে আরেকটি প্রশ্ন করতে চাই। আপনি যেহেতু আপনাকে দেখে ছাত্র মনে হচ্ছে, আপনি বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশকে কেমন দেখতে চাচ্ছেন, নতুন বাংলাদেশকে?
এখন বর্তমান বাংলাদেশটাকে এমন একটি পর্যায়ে আমি দেখতে চাই যেইখানে বাঙালির জনগণ শান্তিতে বাঁচতে চায়, বাঙালিরা শান্তিতে মন খুলে চলতে চায়, বাঙালিরা কোনো রকম বৈষম্য চায় না। সেই কারণে আমরা চাই, আমি একজন ছাত্র হিসেবে বাংলাদেশটাকে এমন একটি পর্যায়ে নেওয়াতে চাই বা দেখতে চাই, সেটি হচ্ছে যেই সরকারি জনগণ ক্ষমতায় আনুক সেইটা বড় বিষয় না, বড় বিষয়টা হচ্ছে জনগণের সার্বিক দিক দিয়ে বিবেচনা করে দেখতে হবে। ইভেন জনগণ কে সব দিক দিয়ে সুযোগ সুবিধার মধ্যে রাখতে হবে এবং দেশটাকে আগাইতে হলে ছাত্র সমাজকেও অনেক কঠোরদারি বা অনেক হচ্ছে দায়িত্ব কাঁধের উপর নিতে হবে। সেটা কেন নয়, যেখানে আমাদের ছাত্র সমাজ অন্যায় দুর্নীতি দেখবে সেখানেই শক্ত হাতে দমন করতে হবে। এই বলে আমি সারা বাংলাদেশের ছাত্র সমাজকে একটা আহ্বান করতে চাই, আপনারা যে যেখানে থাকেন না কেন, যে নেতৃত্ব এর আন্ডারে থাকেন না কেন, যেখানে অন্যায় দেখবেন সেখানে রুখে দাঁড়াবেন। কেননা এই বাংলার শক্ত শক্তিশালী হাতটি হচ্ছে, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে জায়গাটির একটি জায়গাও কোনো জায়গা মানে অক্ষুণ্ণ নেই, সকলটি জায়গা সকলটি দরজা জানালা ভেঙে চুরে চুরমার করে দিয়েছে এই 24 জুলাইয়ের বিপ্লবীরা। তো এখান থেকেই বোঝা যায় যে বাংলায় যেই সরকার ক্ষমতায় আসুক না কেন তাদের জুলুম অত্যাচার এই বাঙালি সহ্য করবে না।
আমরা
এই মুহূর্তে আমরা
বর্তমান সময়ে একজন কাকার কি কর্ম করেন বর্তমান সময়ে আপনি?
আমি গাড়ি চালাই, অটো চালাই।
একজন অটো চালকের সঙ্গে কথা বলবো।
হ্যাঁ, আমি দেখতে আইছি, এটা মানে আমি দেখতে আইছি আপনি আয়না ঘর কোনটা। হ্যাঁ, একদিন কইলে কয় এইটা আয়না ঘর গভীর আছে, ঠিক আছে।
এখন এখন বর্তমান কথা হচ্ছে আমাদের হাসিনা কেমন ছিলেন আপনি একটু বলেন।
হাসিনা হাসিনা মনে করেন সবাই আমলি বেশি করতো, আর বিএমবি না বসে ইয়ে আছে, আন তো মনে করেন বেশি হাসিনা আঙ্গরে আন পলায় গেছে গা আঙ্গরে সব থুয়া।
হাসিনা কেমন ছিলেন?
কথা বুঝছে না?
এখন হাসিনা যাওয়াতে কি আপনারা খুশি? হাসিনা যাওয়াতে কি আপনারা খুশি?
হ্যাঁ হ্যাঁ, আমরা এখন খুশি আছি,
আপনারা কি স্বাধীনভাবে চলতে পারতেছেন দেশে?
আর আমরা শান্তির মতো চলতে পারতাছি, আমরা গাড়ি চালাইতে পারতাছি, খাইতে পারতাছি।
কোন দল
না আগামী দেশ শহীদ মুগ্ধদের দেশ আপনারা কেমন চাচ্ছেন?
তো আগে আমরা কষ্ট হইতো, কষ্ট হবে।
এখন দেশটাকে কেমন চাচ্ছেন আপনারা?
আমরা দেশে চাই আমরা আরো ভালো ভালো দেশটাও অন্য মনে ওই
কাকে কাকে সাপোর্টে রাখবেন নির্বাচনের জন্য? কাকে সাপোর্ট করবেন?
তারপর করবো আমি মনে করেন আমি খাজা দিয়ে আর
এখন আমি একটি কথা বলি, বর্তমান আপনারা যে রাস্তাঘাটে গাড়ি চলাচল করতেছেন, এখন
আমরা বর্তমান সময়ে আরো একজন ভাইয়ের সাথে কথা বলবো।
হ্যাঁ।
এই পর্যায়ে কোনো দল বা কোনো লোকের ধারায় আপনারা হচ্ছে কোনো চাঁদাবাজি বা হচ্ছে ছিনতাইকারীর উপর কিরকম আপনাদের উপর প্রভাব পড়তেছে সেই বিষয়ে যদি বলতেন।
ও আচ্ছা, এই টিভিতে
কোনো লোক বা কোনো দল কি আপনাদের কাছ থেকে চাঁদা দাবি করে?
না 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 না, আমার চাঁদা হইতে না, আমার এরকম কোনোদিন দেই নাই চাঁদা আমার লইতে, ঠিক আছে, শান্তি মতো আমরা আছি।
তো আরেকটা বিষয়, ইতিমধ্যে আপনি অবগত আছেন যে বাংলাদেশের নতুন একটি রাষ্ট্রীয় বা সরকারি দল হিসেবে গঠন করা হয়েছে, যা হচ্ছে ছাত্রদের পক্ষ থেকে, সেটি হচ্ছে বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টি হিসেবে আপনি তো অবশ্যই জানেন।
হুম। ছাত্রের পক্ষ, হ্যাঁ।
তো এখন এই
না জানলে আমি কম কম দেখছি, আর আমি দেশে আছি।
ধারাবাহিকতায় আপনি আরও তো দেখছেন যে মাস্টারমাইন্ড বা অনেক হচ্ছে বড় বড় দল আছে, রাষ্ট্রীয় বা রাজনৈতিক দল আছে। তো সামনে নির্বাচনে আপনি কোন দলকে সামনে আরো ভালোভাবে আগাইতে মনে করেন যে এই দল আগাইতে পারবে বা এই দল দেশকে ভালোভাবে চালাইতে পারবে, যদি মন্তব্য করতেন।
আমি
ভাই, কি ভিডিও করছে একটু দেখাও না।